কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসলে ঈদ উপলক্ষে বাচ্চাদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আমাদের কাছে ইউজ পরিমাণ নতুন কালেকশন গুলো চলে আসছে। তার আগে আপনি একটু এখান থেকে একটা ভিডিও আমাদের দর্শকদেরকে দেখে দেন।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই তাদের কালেকশনগুলো, এই দেখেন এক নজরে
হ্যাঁ, আস্তে আস্তে এক নজর একটু দেখান ঝলক।
প্রচুর কালেকশন হবে। আচ্ছা, দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আজকে কি থাকবে ভাই কালেকশন?
আজকে ওয়েস্টার্নের মধ্যে দেখাই ড্রেসগুলো। 5 বছর থেকে অনেকে 12-13 বছর বেবিদের জন্য ওয়েস্টার্ন ড্রেসগুলো চাচ্ছে সফটের মধ্যে, যেই গরম, এই গরমের মধ্যে ওয়েস্টার্নটি নিতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা একটু দেখাই ভাই এক এক করে।
জি ভাই, আমার হাতে যে ড্রেসটা দেখতেছেন খুব সুন্দর।
আচ্ছা, মানে এটা কোটি সহ।
এটা হ্যাঁ কোটি সহ, কোটিটা সম্পূর্ণ আলাদা আলাদা।
আচ্ছা দর্শক, কোটিটা এই যে দেখেন, কোটিটা এত চমৎকার, দেখেন আপনারা, মানে এটা হচ্ছে এই যে দেখেন ব্লেজার স্টাইলের একটা প্লিট থাকবে এখানে, পাশাপাশি বাটন হবে, আবার বেল্ট হবে কিন্তু এই যে এখানে চাইলে ফিক্স করে নিতে পারবেন।
জি ভাইয়া,
খুবই চমৎকার, চাইলে নিতে পারেন আপনারা।
এটার সাথে আবার কিন্তু একটা লেগিংসও আছে।
আচ্ছা, প্যান্টও থাকবে।
হ্যাঁ, প্যান্টও থাকবে।
আচ্ছা, তো ভাই এগুলো কত চাচ্ছেন আপনারা দাম?
তার আগে বলে দিচ্ছি, এটা 6 থেকে নিয়ে 12 বছর বেবিদের জন্য। আর কালার পাচ্ছেন তিনটি কালার। এই যে কালারগুলো আমি দেখা দিচ্ছি। হ্যাঁ, প্রাইস বলার আগে আমি কালারগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা
যার যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটার সাথে লেগিংস পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ ইয়েস।
থাকবে
আর এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো প্রাইস পড়বে হলো মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র 12।
হ্যাঁ, নেক্সট আরো ডিজাইন আছে কোটি স্টাইলেরই টপসের মধ্যে।
ওকে, আচ্ছা, আছে কোটি স্টাইলের মধ্যে থাকবে দর্শক, এই যে দেখেন এটা পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দেখেন আপনারা।
পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু সেম কোটি স্টাইলে লেগিংস আছে সাথে, লেগিংস সহ পেয়ে যাবেন 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা। হ্যাঁ, 6 থেকে নিয়ে 12-14 বছর মেয়েদের জন্য 1200 টাকার মধ্যে টপস স্টাইল গুলো পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা গোলাপি কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। মানে এগুলো প্রত্যেকটা হচ্ছে কোটি সহ।
হ্যাঁ হ্যাঁ, আর সাথে লেগিংস গুলো পেয়ে যাবেন 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 1200 টাকা। দর্শক, যারা আপনারা একটু কম প্রাইসে ভালো কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ব্লগটা খুব হেল্পফুল হবে।
জি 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 ভাইয়া, এই যে খুব সুন্দর আরেকটি ডিজাইন আসছে,
ওয়াও দর্শক দেখেন আপনারা,
অনেক সুন্দর, আপনারা খেয়াল করে দেখেন।
মানে অনেক সুন্দর ঘের হবে কিন্তু।
হ্যাঁ,
আর এখানে দেখেন এই যে কি সুন্দর মনে হচ্ছে যেন ফুলের বাগান, মানে এত সুন্দর সুন্দর ফুল। আবার এখানে বেল্টও আছে, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই যে আমরা
6 বছর থেকে নিয়ে 12, 13, 14 বছর বেবিদের জন্য। হ্যাঁ, এটা কিন্তু যত স্বাস্থ্য বলেন, এটা কিন্তু এলাস্টিক দেওয়া, এটা কিন্তু বাড়বে। হ্যাঁ হ্যাঁ, বডি চাপানো যাবে এবং বডি ছাড়বে।
চাপিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এটা কালার পাচ্ছেন আপনি দুইটি কালার, এটার সাথেও লেগিংস দেওয়া আছে।
আচ্ছা, এটার সাথে
আমি কালার গুলো দেখাচ্ছি।
দর্শক দেখেন, এটা স্টাইলটা খুব সুন্দর।
হ্যাঁ, 6 বছর থেকে নিয়ে আপনি 14 বছর মেয়েদের জন্য পেয়ে যাবেন।
আচ্ছা, দামটা চলে আসবে,
সব একবারে সব জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দর প্রিন্টের।
এই স্টাইলটা কত আসবে দাম?
এটা প্রায় ওই যে 1200 টাকার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
মাত্র 1200 টাকা। দর্শক, মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশের কোথাও আপনারা এত কম এত
জি, এত কমে কেউ দিতে পারবে না। এই লেয়া ফ্যাশনে আমরা যে প্রাইসটা দিচ্ছি এখন ধামাকা অফারে।
ধামাকা অফার।
হ্যাঁ,
নেক্সট আমরা আরো কিছু ডিজাইন দেখবো।
খুব সুন্দর এটাও। হ্যাঁ, এটা প্যান্টের আবার স্টাইলটা অনেক সুন্দর,
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্লাজো স্টাইলের, প্লাজো স্টাইলের।
প্লাজো স্টাইল, এই যে। হ্যাঁ, এটারও কালার আছে, আমি কালার গুলো দেখা দিচ্ছি, দুইটা তিনটা করে কালার। তো যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, এটার প্রাইস ওই যে 5 বছর থেকে নিয়ে আপনি 12 বছর বেবিদের জন্য, 12 না সরি, এটা পড়বে হলো 10 বছর বেবিদের জন্য।
আচ্ছা, এই স্টাইলটা কত আসবে?
এটা প্রাইস পড়বে ওই 1200 টাকার মধ্যে, 1200 টাকা।
মাত্র 1200।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, এটা খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশন।
খুব সুন্দর।
দেখেন, মানে আপনার বেবির জন্য
হ্যাঁ, এটা 5 বছর থেকে নিয়ে যে 12 বছর 13 বছর বেবিদের জন্য।
কাজটা একটু দেখেন না ভাই, মানে হাতাটার কাজটা
হ্যাঁ, হাতার কাজও খুব সুন্দর, অসাধারণ কাজের মধ্যে পাচ্ছেন।
মানে দেখেন আপনারা, খুবই চমৎকার একটা ড্রেস। এটা কিন্তু সুপার হিট একটা কালেকশন এই দোকানে।
জি জি জি। আর এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকার মধ্যে। হ্যাঁ, 1500 টাকার মধ্যে এই সুন্দর ড্রেসটি পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর।
দেখেন এটাও খুবই চমৎকার, তাহলে এটাও নিতে পারেন। আচ্ছা, এটা দামটা চলে আসবে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকার মধ্যে।
আচ্ছা, এটাতে গলাতে কাজ আছে দর্শক দেখেন, এখানে
এটা সম্পূর্ণ স্টোনের কাজের মধ্যে। আর এটা প্যান কার্ড স্টাইলের ইয়া তো আপনি এই যে প্লাজোটা দেখেন, খুব সুন্দর।
খুবই চমৎকার।
হ্যাঁ, মাত্র 6 বছর থেকে নিয়ে 15 বছর মেয়েদের জন্য 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
আচ্ছা, চাইলে নিতে পারেন। ওকে, নেক্সট।
আবার এটার প্রাইসটা কম ভাইয়া,
আচ্ছা
এটাও পাচ্ছেন আপনি 6 থেকে নিয়ে 15 বছর মেয়েদের জন্য। এটা আপনি দেখাইতেই পারতেছি না, সরি,
আচ্ছা আচ্ছা দর্শক, এটাও টু পিস, আর এটার সাথে কিন্তু প্লাজো থাকবে, ম্যাচিং একটা প্লাজো হবে।
মানে আলাদা, খুব সুন্দর। এই যে প্যান্টটা দেখাচ্ছি,
আচ্ছা, এগুলো কত আসবে?
এটা পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এই আরেকটা খুব সুন্দর ডিজাইন চলে আসছে।
সো দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটাও 6 বছর থেকে নিয়ে আপনি 14 বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। এটা কালার পেয়ে যাবেন দুইটি কালার, আমি দুটোটা কালারই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দুইটা কালার না? আচ্ছা ওকে,
এটা প্যান্টের স্টাইলটা দেখাই, খুব সুন্দর প্যান্ট কাট। হ্যাঁ, এটা ওই যে 6 থেকে নিয়ে 14 বছর, প্রাইস পড়বে মাত্র 1500 টাকার মধ্যে, 1500 টাকা। খুব সুন্দর এই যে আরেকটি ডিজাইন দেখাবো, এটাও দুইটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটাও দেখতে পারেন আপনারা।
এটাও প্যান্ট কাটের মধ্যে, এই যে আমি প্যান্টটা দেখাই, খুব সুন্দর।
দাম চলে আসবে কেমন?
এটা পড়বে হলো 5 বছর থেকে নিয়ে 10 বছর বেবিদের জন্য। আর এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকার মধ্যে,
এগুলো চলে আসবে মাত্র 1500 টাকা না?
1500 টাকার মধ্যে।
আচ্ছা ওকে।
কালার গুলো দেখাচ্ছি আমি, ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা দর্শক দেখেন,
আর এগুলো কিন্তু স্টোনের কাজের মধ্যে, সম্পূর্ণ স্টোনের কাজের মধ্যে।
স্টোন ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু প্যান্টের মধ্যে কিন্তু সেম কাজ।
আচ্ছা ওকে, রাইট।
হ্যাঁ, প্যান্টের মধ্যে সেম কাজ। এটাও 5 বছর থেকে নিয়ে 10 বছর বেবিদের জন্য পেয়ে যাবেন।
বডিতে যে কাজটা পাচ্ছেন দর্শক আপনারা, প্যান্টের মধ্যে কিন্তু সেই একই কাজ কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ,
বডির কাজটাও মানে খুবই সুন্দর। দামটা চলে আসবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
খুব সুন্দর এবারকার ভাইরাল একটা ড্রেস,
আচ্ছা দর্শক দেখেন, এই যে কারচুপি কাজ করা
এটাকে বলে ভাইরাল ড্রেস। হ্যাঁ জি,
ভাইরাল ড্রেস, দামটা চলে আসবে মাত্র।
5 থেকে নিয়ে 15 বছর বেবিদের জন্য, আর প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। জি।
তো দর্শক আমরা নাম্বারটা দেখিয়ে দিব। তো এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা, এই যে দর্শক দেখেন নাম্বারটা, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন রিয়া ফ্যাশনে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।